একে দেখেবি চাঁদ তার পুত্রকে নিয়ে চলেছে মহানন্দে বিপ্লব তরে। না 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 না, এই তো সামান্য সুযোগ। তার হস্তে থেকে যদি আমি পুষ্পাঞ্জলি পাই, আমি বিশ্বমাতের বিশ্ব পূজিতা। চাঁদ যেন প্রত্যেক দেবতার চরণের পুষ্পাঞ্জলি দিয়েছে, শুধুমাত্র আমার চরণে দেয়নি। না, আজকের দিন আমি চাঁদকে পরীক্ষা করব। এই পরীক্ষায় জীবনের হবে চাঁদের শেষ পরীক্ষা। আমার চরণে যদি পুষ্পাঞ্জলি দেয় তার করব মঙ্গল, আর যদি না দেয় আমি তার পথ মাঝে করব অমঙ্গল। শিবদহি দেওয়ার দাও দেবী। কিন্তু না, মনুষ্যের রূপ নিয়ে গেলে চাঁদ সেনা মায় চিনে ফেলবে। তাই তো এক ছবি রূপ ধারণ করে আমি যাব চাঁদের পথ মাঝে। আর বিলম্ব নয়, এই মুহূর্তে যাবো আমি চাঁদের সম্মুখে।
অনেক বিলম্ব হয়ে গেল। উজানি নগরে পথ বহুদূরি পথ, তাই আমি স্বর্ণদোলা সাজিয়ে রেখেছি, সকলে বরযাত্রীগণকে সাজিয়ে রেখেছি, নর্তকীগণকে সাজিয়ে রেখেছি, কিন্তু ব্রাহ্মণ মশাই এই পর্যন্ত আসেনি।
নমস্কার,
আশীর্বাদ করি ব্রাহ্মণ মশাই, এত বিলম্ব কেন?
আমি আয়া পড়ছি। এত বিলম্ব মানে? দেখেন বাবা, শুধু আপনার বিয়ে পড়ালো হইব না। হ্যাঁ
দাঁড়ান, কি বলেছেন আপনি?
দাঁড়ান মানে কার বিয়ে?
আমার বিয়ে? আমার ছেলের বিয়ে।
ও হ্যাঁ,
এই যে আত্মীয় স্বজন চলে এসেছে, এই যে বরযাত্রীগণ বসে রয়েছে, এই যে নর্তকীগণ বসে আছে, এই যে বাদ্যগণে চলে এসেছে, এই যে আমি স্বর্ণদোলা সাজিয়ে রেখেছি।
তাই তো, সত্যি তো, তাই তো দেখতেছি না।
তাহলে আর বিলম্ব নয়, যার আগে আমার গুরুদেবের নাম স্মরণ করেও জানি পথে এগিয়ে যাব।
বেশ চলেন।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব জয় জয়।
মায়েরা উলধ্বনি দাও, বাবারা জয়ধ্বনি দাও, বাদ্যগণে তোমরা বাদ্য শুরু করো।
বাজাও বাজাও।
মায়েরা উলধ্বনি দাও, জয় শিব শম্ভু।
দেহি।
কে কে শুভযাত্রাকালে পথ মাঝে ভিক্ষা যেতে খেয়ে তুমি?
আমি কিছু করি বাবা, তোমার পথ মাঝি দাঁড়িয়েছি ভিক্ষে পাবার আশায়। আমি যেন 7 দিন ধরে অনাহারে রয়েছি।
কি কহিলে তুমি যোগিনী? ব্রাহ্মণী মশাই, এই শুভ দিনে যোগিনীর মুখ দর্শন করে আমাদের অশুভ লক্ষণ।
কোন আপনি হাসা কথার মধ্যে উচিত কথা কইছে।
আমি শোনে যোগিনী, তুমি যখন বড় ক্ষুধার্ত পথ চলতে পারছো না, আমার গৃহ মাঝে যাও, সনেকারের কাছ থেকে ভিক্ষা নিয়ে তুমি যাও।
এ কি বলছো তুমি বাবা? তোমার অর্ধাঙ্গিনী সনিকা আমার যে ভিক্ষের উপযুক্ত নয়।
কি কহিলে তুমি? সামান্য যোগিনী হয়ে আমাদের সনেকা তোমার ভিক্ষে দেওয়ার উপযুক্ত নয়, তবে তুমি কি ভিক্ষে চাও বলে তো?
না, আমার বেশি কিছু চাই না। দেখো তোমার এই অগণের বরণ ডালাতে রয়েছে পুষ্প, আজকে দিনে পুষ্প ভিক্ষে দিলেই আমার যথেষ্ট।
কি সামান্য যোগিনী হয়ে তুই যাও পুষ্প ভিক্ষে? মনে পড়েছে, মনে পড়েছে, এই যোগিনী নয়, ওই বাড়ি চাঙ্গুড়িখানি ছলনা করেছে, পথে মাঝে চাইছে পুষ্প ভিক্ষে।
হ্যাঁ,
তুই আমার পথ ছাড়বি কিনা তাই?
শোনো বাবা, এসেছি পুষ্পের জন্য, ভিক্ষের জন্য। ভিক্ষে যদি না দেবো মনে পথে ছেড়ে কিছুতেই দাঁড়াবো না, পথের কাঁটা হয়ে দাঁড়াবো আমি তোমার।
ও তাহলে তুই আমার পথ ছাড়বি না?
না,
তুই যদি আমার পথ না ছাড়িস, যে দেখ আমার হাত ধরেছে মাথা হ্যাঁ তাহলে দশটি, এই হ্যাঁ তাহলে দশটি তার মস্তকে ধারণ করলো। সহ্য করি, সহ্য করে হ্যাঁ তাহলে।
ওরে মহামূর্খ, সামান্য মান ভয়ে দেবীর মস্তকে করেছে পদাঘাত। ওরে চাঁদ সওদাগর, এখনো সুযোগ রয়েছে, একটিবার পুষ্পাঞ্জলি দাও মোর চরণতলে, মঙ্গল হইবে তোমার যত হবে।
কি বললি? তুই দেবী?
হ্যাঁ দেবী।
তুই দেবী? কে কে বলে তোকে দেবী? দেবী বলতে ঘৃণা লাগে, দেবী বলতে লজ্জা লাগে, দেবী বলতে কলঙ্কিনী, দেবী বলতে রাক্ষসিনী। পুষ্প তো ধরেই থাক, পুষ্পের বদল তোর চরণে আমি দেবো শত শতবার লাথি।
ওরে চাঁদ সওদাগর, এই শুভ দিনে শুভ লগ্নে এক দেবীকে অপমান করো না। তুমি কি ভুলে গেছো? তুমি মানব আর আমি দেবী, শিবদয় দেবী। পুজো করো মোর চরণতলে, নিজেকে লটিয়ে দাও মা মা বলে আমার রাঙা পায়ে, মঙ্গল হইবে তোমার চাঁদ সওদাগর।
আমি পূর্বেই বলেছি, যে হস্তে পূজামি দেব শূলপাণি, সে হস্তে না পূজাই
তুমি মহামূর্খ চাঁদ, যেই হস্তে পূজা আছো তুমি দেব সলমানি, আজকে দিলে পুজো তোমার এই শিবের নন্দিনী। পুজো করো চাঁদ, পুজো করো মরি, অবহেলা করো না, নইলে তোমার সাদের চম্পক নগরকে যদি আমি শ্মশানে পরিণত না করতে পারি, আমি অষ্টকোটি নাগের জরুরি নই।
মরিয়া মরিয়া চাঁদ যদি যাই রসাতল, তথাপি পুজিবে নাই চ্যাংমুড়ির বাজাতল।
চাঁদ, আমিও শিবনন্দিনী, তুমি যদি মরতে মরতে যাও রসাতল, তথাপি না পূজিত হবে আমার চরণতল।
হে তোর চরণ তোল, তুই যদি আমার সন্মুখ হইতে নয়স, যে লোক মাথা দা হাত তালে যষ্টি রয়েছে, এই হাত তালে যষ্টি তোর মস্তকে ধারণ করবো। সহ্য করি, সহ্য করি আমার। ওই বেডিকানি পালিয়ে গেছে এবার কচুর বনে। কচুর বনে থাকে বেডি চ্যাং ব্যাং ধরে খাই। চন্দ্রবতীর পবিত্র হস্তে পুষ্প নিতে যাই বেডিকানি।
প্রচুর মনে থাকি সত্যই পুষ্প বাতাস পাই, তোর ওই সাদের উচ্চ মস্তক আমার পদ তুলে যাই। আজকে তোর ওই হেমতাল ষষ্ঠী যদি তোমার নিকটে না থাকতো না, তোমার মস্তক যদি আমি চিবিয়ে না খেতাম, আমিও শিবদহিতা বাদ্যাবতী নই। পুজো করে যা দেখতে পারি মরে।
ও তুই এই পবিত্র হস্তে পুষ্প যাইছিস, তবে শ্রীতে যারা তোর জন্য পুষ্পাঞ্জলি দিয়ে আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরকে নিয়ে যাবো জানি নগরী বিবাহ দিতে।
হ্যাঁ তাই বুঝি। তুমি যদি পুজো দাও ধন্য হবে, আমি বিশ্বমাদের বিশ্ব পূজিত হবো। তাই তো তোমার সম্মুখে দাঁড়িয়েছি ছায়া রূপে, দে চাঁদে পুজো দে মরে।
তবে দাঁড়িয়েছিস আমার সম্মুখে, তবে পুজো তো ধরেই থাক, পুজোর বদল তোর চরণে আমি দেবো শত শতবার।
সাধারণত মানব হয়ে এক দেবীকে করো অপমান। তোমার এত জিতে তো অহংকার, তাই না? তোমার অহংকারকে যদি আমি চূর্ণ না করতে পারি, আমিও শিবনন্দিনী নই চাঁদ।
তুই আমার কিছুই করতে পারবি না বেটিকানি, তুই আমার কিছুই করতে পারবি না।
চাঁদ, তুমি আমার মহিমা জানো না। তুমি যদি চলো ডালে ডালে চাঁদ, আমি চলবো পাতায়, আর তুমি যদি চলো পাতায় না, আমি চলবো শূন্যে শূন্যে। পাতাল কুমারী নাম মোর, তুমি আমায় এখনো চেনোনি চাঁদ। তবে শোনো, পুষ্পের জন্য এসেছি, অবহেলা করো মরে, ফিরাইয়া দাও বারবার মরে। শুধুমাত্র তোমার হস্ত থেকে পুষ্প তুলে নিয়ে বিশ্বমাদের বিশ্ব পূজিত হবো বলে বারবার আসি তোমার নিকটে। তুমি যখন দেবে না, তখন শোনোই আমি কি বলি তোমারে।
বল বেটি তোর মুখের বাণী
আরে ভিকার কারণে আসি,
ভিক্ষে।
ভিক্ষা পেলে বড় খুশি রে, কি ও রে ও ইয়ারি ও।
ব্রাহ্মণ মশাই ওই বেটিকানি বলে ভিক্ষে নেবে। সরিয়া বলি সরু,
আরে ভিকার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, কি ও রে ওই আরে ও বুঝতে চাস
ভিক্ষে নেবে কনি, ভিক্ষে নেবে পবিত্র হস্তে
বলি চাঁতে রে চাঁতে রে আগে করো মনসারি পূজা, কি ও রে ওই আরে ও পুজোতে মরে
মনসার পুজো। মনসা মনের আশা কোনদিন মিটবে না বেটিকানি।
মনের আশা পূর্ণ করি বলে আমার নাম হচ্ছে মনসা।
অন্ন বেদে শনিবার আমার মুখের বাণী, আর ভিক্ষে যদি নিবি বেটি সন্মুখ সীতাহারা দেখি রে।
বলো
ও বেটি কাহানি রে কাহানি রে, তোর ভিকি আমার চরণ দহল কি ও হরে ওরে হাই। আর মারিব হ্যাঁ তালের বাড়ি পাঠাইব জহম পুহুরি রে। ও বেটি কাহানি রে কাহানি রে, তোর ভিক্ষে আমার চরণ তহলে কি ও হরে ওরে হাই। সহ্য করি, সহ্য করো। হ্যাঁ, কোথায় পালিয়ে যাচ্ছিস তুই? একটিবার আমার সম্মুখে দেখা দিতে বেটি।
চাঁদ, আজকের দিনে তুমি যখন আমায় হেলা করছো, আমার মস্তকে যখন লাথি মারো তুমি, তবে শুনে আমি কি বলি? আরে যে বামারে বড় লাঠি, সুখের ঘরে কান্না কাটি রে, কি ও রে ওই আরে বুঝে
সহ্য কর, সহ্য কর, সহ্য কর। ব্রাহ্মণ মশাই, এইবার ওই বেটিকানি পালিয়েছে।
হ্যাঁ, আবার গেছে গা। বাসি বাসি গো, বাসি
ওই বেটিকানি ব্যাগ ব্যাগ ধরে খাই চন্দ্রমতির পবিত্র হস্তে পুষ্প।
বাসি যাই নাই।
চাঁদ, তোমার সুখের ঘরে যদি না কান্নাকাটি না লাগিয়ে দিতে পারি, আমি অষ্টকোটির আগের জন্য নই। তবে শোনো শোনো, আজকের দিনে আমার জন্য যদি পুষ্পাঞ্জলি দাও, আমি তোমায় কি দেবো জানো?
পৃথিবী
আরে যে বা করে আমার পূজা, তারা হয়ে ধনী রাজা রে, কি ও রে ওই আরে ও।
ধনী রাজা, তুই বলিস কি ভেটিকানি?
বলি চাতে রে চাতে রে আগে করো মনসারি পূজা, কি ও রে ওই আরে ও।
মনসার পুজো, তাই না?
আচ্ছা আচ্ছা,
আমারই আতালে ধরে পাতালে শুকাই, সোনার কুমড়ো যাই ধুলাই গড়াগড়ি। কন্যা বেদে শুনেবার আমার মুখের বাণী, আর শুনতো রে ভেটি কানি, তখন কি আমি ধনী রে? শিবের ভারে ভান্ডার আমার পুণ্য কি ওরে ওরে হাই।
চলবি তোর ধনে বিধনি নয়, আমার গুরুদেব রয়েছে দেবাদেব ভোলা মহেশ্বরী, তার ধনে বিধনি রয়েছে বেটিকারি।
তাহারই কন্যাই আমি শ্রীমদর্ণিনী। তবে শোনো, এসেছিলাম আশা নিয়ে, আজকের দিনে তুমি যখন আমায় হেলা করছো, আজকের দিনে অবহেলা করছো চাঁদ, আমি তোমার কি করবো জানো?
কি করি
আরে যে বা করে আমায় হেলা, এক একই সর্বহারা রে, কি ও রে ও আরে ও।
তাহলে তুই আমার সর্বভূত
যদি ও বলি তাতে রে তাতে রে, আগে করো মনসারে পূজা।
মনসার বুঝো, মনসার বুঝো। লজ্জা করে না, এই পবিত্র হস্তে সে ভিক্ষে চাইছে বেটিকানি।
চাঁদ তোমার আমি সর্বহারা করে দেবো, একটিবার শুধু পুজো দেও, সমস্ত কিছু ফিরাইয়া দেবো তোমারই।
আমি পূর্বেই বলেছি তোকে দেবী বলে প্রতিষ্ঠান হতে দেবো না এই চম্পক নগরে। হ্যাঁ
যেই দিন আমি পৃথিবীর বুকে আসি, সেই দিন আমি মহাপ্রতিজ্ঞা করেছিলাম এই মর্তের বুকে তোমার হস্ত থেকে পুজো নিয়ে আমি বিশ্বমাতের বিশ্বপূজিত হব। তবে শোনো, একটি পুষ্প দেবে বলে এত যে, তবে শোনো আমি কি বলি। আরে শুন রে বানি, আরে বেটা তুই তো হলি আস্ত পাঠারে, কি ও রে ও আরে ও।
কি বলি কি বলিস?
ও বলি চাঁতে রে তাতে রে, আগে করো মনসারে পূজা, কি ও রে।
মনসারি বুঝো, তুই আমার সর্ব হয়ে যাবি না, লজ্জা করে না তোর বেটিখানি। এবার কন্যা বেঁধে শোন আমার মুখের বাণী।
চাঁদ
আর শোন রে ভাতারও ছাড়ি না ভাতালের বাহারি রে, ও বেটি কাহানি রে কাহানি রে, তোরা ভিখে আমার চরণ তো হলে কি ও হরে ও রে হাই। সত্য করি, সত্য কর। ব্রাহ্মণ মশাই, এবার বেটিকানি পালিয়ে গেছে।
গেছে গা।
তাকে যদি সর্বকে পেতাম, মা তার হাত দৃষ্টি দিয়ে তার রক্ত খারাপ হয়ে ধুলোর সঙ্গে মিশিয়ে যাবে।
ভুলে গেছি সেই দিনের কথা। এক এক করে যখন 14 টিকা তোর মতো করে ডুবে দিয়েছিলাম কালীদহের জলে, মনে কি রহে পড়ে চাঁদ সওদাগর?
মনে পড়ে বেটি, আচ্ছা মনে পড়ে।
বাইরে আয়,
একদিন গিয়েছিলাম ওই দক্ষিণ পাটনে বাণিজ্য করতে, বাণিজ্য ফিরার পথে ওই কালীদহের ঘুরে এক এক করে ছোট্ট ডিঙ্গা মধুকর 72,000 মাটি বাল্লাগণকে আমি হারিয়ে ফেলেছিলাম।
আয় বাইরে আয়।
বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছিল, কাঁধে নিয়েছিলাম ভিক্ষার ঝুলি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিক্ষা চেয়েছি। তবু তোর জন্য গরিব পঞ্জলার পান আমার প্রতিজ্ঞা রয়েছে।
তুমি যে তোমার এক এক করে 6টি পুত্রকে তুমি হারিয়েছো, তবু কি তোমার প্রাণে ভয় নেই?
ওরে বেদিকারী, ছয়বত্ত সমতলে একবত্ত আমার দুর্লভ লক্ষিন্দ।
যদি যায় রসাতল,
সে যদি যায় রসাতল, তথাপি চাঁদি পুজো ত্যাগমণির পদতল।
তবে মনে রেখো চাঁদ, আজকের দিনে তোমার আর আমার মধ্যে নতুন বিবাদ শুরু হলো। তোমার সাদের পুত্র আর আমার সর্প দেখবো কার জয় হয়। তোমাকে যদি চম্পক নগরী how how করে না কাঁদাতে পারি, আমিও প্রতিজ্ঞা করছি আজকের দিনে।
ও সর্প নিয়ে দর্প করিস বেটি আমার এই সর্পকে।
হ্যাঁ,
হয়তো বেটি কানি জানিস নে, চম্পকনগরে যত ফজা আছে হেমতালে দেব হাতে হাতে, আপদ গুজবে চম্পুলা ভুবনে।
তুমি কি ভুলে গেছো অষ্টনাগ যাহার নিকটে নাই তারে দেখো তুমি হেমতালের ভাই। তবে আজকের দিনে সর্পের খেলা দেখো চাঁদ।
তাহলে সহ্য কর, সহ্য কর, হেমতালের বাড়ি।
এই তুমি আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখো আমার শরীরেরই খেলা,
ব্রাহ্মণ মশাই সতী বেটি কানি বলেছি,
আমার শরীরেরই খেলা।
সহ্য কর, সহ্য কর, হেমতালের বাড়ি।
এই তুমি আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখো আমার শরীরেরই খেলা,
শরীফের খেলা,
দেখো আমার শরীরেরই খেলা।
শরীফের খেলা। সহ্য কর, সহ্য কর, হাতার বাড়ি, সহ্য কর। প্রতিক্ষণই
আর একদিন গিয়েছিলাম পুজো নিতে, পুজো না দিয়ে অপমান করলি।
লাথি মেরেছিলাম, তার তো লজ্জা হয়নি বেটিকানি, আবার এসেছি ভিক্ষে চাইতে।
আর একদিন গিয়েছিলাম পুজো নিতে, পুজো না দিয়ে আমায় অপমান করলে। তন্তর মন্তর মহাদের মন্তর হরণ করে আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখো আমার
শরীফের খেলা তাই রে।
কর। ব্রাহ্মণ ভাই গাড়ি
আর একে একে ছয়টি পুত্র নিয়েছি আমি তোরই কাছ থেকে। আর একে একে ছয়টি পুত্র নিয়েছি আমি তোরই কাছ থেকে। তন্ত্র মন্ত্র মহাজ্ঞানী মন্ত্র হরণ করে আমার দুশ্মন দুশ্মন তো আমি। দেখো আমার সর্পের খেলা, দেখো আমার সর্পের।
সর্বের খেলা। এই বেটি সরে যাও, কোথায় কি সরে যাও, কোথায় বাড়ি
আজকে তুই ফিরে যাচ্ছি, কিন্তু মনে রাখ, তোর সাধের পুত্র দুর্লভ লক্ষিন্দরকে স্বর্গ পাতালে যেখানে লুকিয়ে রাখা কেন, ওই নির্বাহ ঋষিতে আমি তাকে দর্শন করিবই করিব।
সরে যাও প্রতিকানি। ব্রাহ্মণ মশাই,
তুই কনে যাস? আয় বেটি, আয় আয়, তোর আরো বাইরে হালাম, আয়।
ব্রাহ্মণ মশাই, আপনি কোথায় ভয়ে পালিয়ে গেছিলেন?
আমি তো এনে রয়েছি না, আমি ভয়ে কাঁপতেছি না, আমি ভয়ে কাঁপতেছি না, আমি রাগে কাঁপানিছি।
আপনি তো ভয়ে কাঁপছেন। কেন কাঁপছেন? কার রাগে?
বেটির রাগে।
তুমি তো ভয়ে পালিয়ে গেছো।
ওই বেটি তো আবার ভয়ে গেছে গা।
এ কি বলছো?
হ্যাঁ, আপনারা তো রয়েছে ছোট লাঠি, আর যেমনি রে দেখছি আমরা তো ফাটা লাঠি, তেমনি বেটি কচু মনে গেছে গা। হ্যাঁ হ্যাঁ,
ব্রাহ্মণ মশাই, অনেক বিলম্ব হয়ে গেল। এই শুভযাত্রাকালে আমরা যুগলির মুখ দর্শন করেছি, আমাদের অশুভ হয়েছে, তাই গুরুদেবের নাম স্মরণ করে আমরা উজানি পথে এগিয়ে যাই।
বেশ চলেন।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব জয় শিব।
বাদ্যগণি তোমরা বাদ্য শুরু করো আর মায়ের ঔলধ্বনি দাও।